এখন দেশপ্রেমিক রাস্তাঘাটে ছুটাছুটি করছে, এটা বলেছি বলে আমাকে তো র্যাম্পাট খিস্তি দিচ্ছে। কে বলছে হাত কেটে নেবো, কে বলছে কোমর ভেঙে দেবো, কেউ বলছে কলকাতা দখল করে নেবো, কেউ বলছে আপনার কি বলে সেভেন সিস্টার দখল করে নেবে, কে বলছে চট্টগ্রাম দখল করে নেবে। দুটো দেশে না দেশপ্রেমিকের এখন ছড়াছড়ি করছে, দুটো দেশেই। বেটারা দু দেশের যারা এত ভালো স্বঘোষিত দেশপ্রেমিকের একটা হুঁশ না একটুও, যে বাংলাদেশের ইন্ডিয়া থেকে যে পরিমাণ খাদ্য সামগ্রী যায়, যদি পাকিস্তান থেকে নিয়ে আসার চেষ্টা করে লঞ্চে করে জাহাজে করে 14 থেকে 15 দিন টাইম লাগবে, আর আমাদের ইন্ডিয়া থেকে কয়েক ঘন্টায় বাংলাদেশে পৌঁছে যাবে। চীন থেকেও যদি নিয়ে আসে দীর্ঘদিন টাইম লেগে যাবে, তাদের কোনো হুঁশ নাই। আর আমাদের দেশে যারা বড় বড় দেশপ্রেমিক হয়ে উঠেছে ওদের একটু হুঁশ নাই যে আমাদের বিদেশ নীতি কি বলছে, পররাষ্ট্রনীতি কি বলছে। আমাদের এই বিষয়ে মন্তব্য করা অনুচিত। দেশের প্রধানমন্ত্রী, foreign external affair minister, foreign minister, এইগুলো নিয়ে কথা বলবে তারা। দুই দেশকে চাইছে কিছু মানুষ যে আমাদের যে সুসম্পর্ক আছে নষ্ট করতে। আমাদের সুসম্পর্ক নষ্ট হলে দুটো দেশেরই ক্ষতি, দুটো দেশের উন্নয়নের জন্য ক্ষতি। আর আমাদের দেশের পররাষ্ট্রনীতি সবসময় কি, সবসময় আমরা বন্ধুত্বপূর্ণ আচরণ করব, আমরা কাউকে আগ্রাসী মনোভাবে ঘিরে নেবো, গিলে নেবো, এরকম আমরা ভাবে থাকি না। ফলে আমার দেশের যে স্ট্যান্ড আমরা সেটা বলার দরকার। কিন্তু আমাদের এখানে এত দেশপ্রেমিক বেরিয়ে গেছে, আমি ভাই ওদের মতো অত বড় দেশপ্রেমিক নয়, সংবিধানটাকে পড়েছি, বুঝেছি, আমাদের বীর যোদ্ধাদের আত্মত্যাগ, আত্মবলিদান, আত্মত্যাগের কথা যতটুকু আমি চর্চা করেছি, সে জায়গায় দাঁড়িয়ে আমি বলছি এখন কিছু কিছু আমাদের ইন্ডিয়া থেকে এমন কিছু মন্তব্য হচ্ছে বা বাংলাদেশ থেকে হচ্ছে, দুই দেশের সুসম্পর্ক গড়ে তোলাতে ধাক্কা লাগছে। এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে নাকি একদম শেষ করে ফেলছে হিন্দুদেরকে, সম্পূর্ণ এটা অসত্য কথা। আবার একটা শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে কিছুই হচ্ছে না, হিন্দুরা খুব ভালো আছে, এটাও আমি বলছি সম্পূর্ণ মিথ্যে কথা। বাংলাদেশে হচ্ছে, ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, 66টা মামলা হয়েছে। আজ থেকে এক সপ্তাহ 10 দিন আগেকার রিপোর্ট বলছি, 70 জনকে অ্যারেস্ট করেছে ওখানকার হিন্দুদের উপর অত্যাচারের কারণে। আপনি একটু চোখটা বন্ধ করলে বুঝতে পারবেন। সাম্বালের কথা একটু আগে বলছিলাম, খেয়াল আছে? মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করতে গিয়েছিল, সার্ভেকে কেন্দ্র করে বদনুবাদ হয়েছে, পুলিশ গুলি চালিয়ে 5-6 জনকে মেরে দিল। ওখানে কারা ছিল, কাদেরকে মেরেছে? সংখ্যালঘু মুসলিম। সংখ্যাগুরুদের সরকার চলছে ওখানকার, হিন্দু সংখ্যাগুরুদের, হিন্দুত্বের ধ্বজাধারী সংখ্যাগুরুদের সরকার সংখ্যালঘু মুসলিমদের মেরে দিল। আর যদি চোখটা বন্ধ করে ওপার বাংলায় আমরা দেখি, বুঝতে পারছেন না আমি কি বলছি?
কি বাইরে আছে? মায়ানমারে কি হয়েছিল? ওখানকার সংখ্যালঘু মুসলমান ছিল, ওদের উপরে সরকার দ্বারা কিভাবে কেটে তছনছ করেছে মুসলমানদেরকে। আপনি শ্রীলঙ্কায় চলে যান, তামিল ওখানকার সংখ্যালঘু ছিল, ওখানকার যারা সংখ্যাগুরু তামিলদের উপরে কি অত্যাচার নামিয়ে নিয়ে এসেছিল। এইরকম সারা দেশে যদি আপনি ঘোরেন, পৃথিবীতে ঘোরেন, আমেরিকাতে চলে যান, সাদা চামড়ার মানুষরা ওখানে হচ্ছে সংখ্যাগুরু, অত সংখ্যাই বেশি, আর কালো চামড়ার মানুষ ওখানকার সংখ্যালঘু, সংখ্যাই কম, তাদের উপরে দমন পীড়ন হচ্ছে, সারা পৃথিবীতে হচ্ছে। কিন্তু ওইখানকারের এখানকার একটা রাজনৈতিক দল নয় বিজেপি, বিজেপি সেটা ভোটে ক্যাশ করতে চাইছে। বিজেপি সোদপুরের তিলোত্তমার হিন্দুর নিয়ে কথা বলবে না, বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলবে। অবশ্যই আমরা বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধের আওয়াজ তুলি, আমরা অবশ্যই তিলোত্তমা বিচারপক তার কথা বলি, কিন্তু বিজেপি একবারও বলল না যে সিবিআই অপদার্থ, সিবিআই কেন চার্জশিট দিল না, এটা ওরা বলল না। কারণ এটা জানে এই তিলোত্তমা নিয়ে কথা বললে হয়তো বেশি ভোট পাবো না, বাংলাদেশের হিন্দুদের বিষয়টাকে তুলে বেশি ভোট আমরা পাবো। এই বিজেপি উত্তরপ্রদেশের মুসলমানদের উপরে অত্যাচারের কথা বলে না, এই বিজেপি মণিপুরের আদিবাসীদের উপরে যে জাতি দাঙ্গা হচ্ছে তা নিয়ে কথা বলে না, এই বিজেপি তামিলনাড়ুতে দলিত শ্রেণীর মানুষ মন্দিরে উঠে পুজো দিতে গিয়েছিল, তাদেরকে খুন করলো কেন সেই নিয়ে কথা বলে না। এই বিজেপি দলিত হওয়ার জন্য এসইউভি গাড়ি চেপে ঘুরছিল, তাকে গাড়ি থেকে নামিয়ে পিটিয়েছে, এর বিরুদ্ধে কথা বলে না। এই বিজেপির আমলে সারা দেশে প্রায় 13,000 দলিতদের উপরে আক্রমণ কেন হলো সেটা বন্ধ হওয়া দরকার। পিছড়ে বর্গের হিন্দু, অনগ্রসর হিন্দুর উপরে আক্রমণ কেন হচ্ছে সেটা বন্ধ হওয়া দরকার, এই কথা বলে না। এরা বাংলাদেশ নিয়ে কান্না করছে। এতদিন পাকিস্তান নিয়ে ভুল বুঝা, মানে পাকিস্তান নিয়ে ভোট করতো, এইবার 2026 বাংলার ভোট আসছে, বাংলাদেশকে নিয়ে এদেরকে ভোট করতে হবে। আমি আপনাদের বলবো, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়, আমাদের সামনে কেউ যদি জ্ঞান দিতে আসে বাংলাদেশ নিয়ে কথা বলুন, সর্বপ্রথম কি বলবেন? আন্তর্জাতিক বিষয়, দেশের প্রধানমন্ত্রীকে কথা বলতে বলো। প্রধান, আমি একটা কথা বলে দেব, কিছু একটা বললাম যেটা আমাদের পররাষ্ট্র নীতির বাইরে। এবার আমাদের দেশ হতে চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইছে কি চাইছে না, সেই জন্য তো আমাদের বিদেশ সচিবকে পাঠিয়েছিল বাংলাদেশে। ওখানকার ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনূস সাহেবের সাথে কথাও তো বলেছে, বলেছে না বলেনি ভাই? তাহলে আমাদের দেশ তো সুসম্পর্ক চাইছে। এবার আমি এমন একটা কথা বললাম, আমাদের বিদেশ সচিব গিয়ে কথা বললো, আর সেখানে যদি ওই ভিডিও রেকর্ডটা বার করে দেখায়, এই দেখো তোমাদের এক নেতা কাতা এই আমার দেশ সম্পর্কে এটা বলছে, তোমরা কি এটাকে মানো? তাহলে আমাদের দেশের মাথা হ্যাট হবে না ওখানে?
তখন শুভেন্দু অধিকারী জবাব দিতে যাবে না নওশাদ সিদ্দিকী জবাব দিতে যাবে না মমতা ব্যানার্জি জবাব দিতে যাবে? এরা কেউ জবাব দেবে না, আমাদের দেশকে জবাব দিতে হবে। তাই আমরা দেশপ্রেমিক সাজতে গিয়ে এমন কথা বলবো না যাতে আমাদের দেশের মাথা হ্যাট হয়। আর মমতা ব্যানার্জি তো শুভেন্দু অধিকারীর থেকে একটা পা এগিয়ে গিয়েছে। মমতা ব্যানার্জি কি বললেন? বাংলাদেশের শান্তি বাহিনী পাঠাতে হবে। ওরে বাবা, শান্তি বাহিনী, পিস ফোর্স যেটা আছে ইউএনএ, ইউনাইটেড নেশনের, একটু গুগলে টাইপ করে দেখবেন তো কোথায় কোথায় পাঠিয়েছে, কেন কেন পাঠিয়েছে। উনি এক কদম এগিয়ে গেলেন, বলছে যদি পারি তো বাংলাতে নিয়ে চলে আসবো। আরে এইগুলো যেগুলো আছে খেতে দাও না, এদের রেশন চুরি করে নিচ্ছে তোমার দলের লোকেরা, আবার ওপার বাংলার হিন্দুদেরকে বলছে নাকি উনি নিয়ে আসবেন। এই বাচ্চাদের মিড ডে মিল চুরি করে নিচ্ছে তৃণমূলের দলের লোকেরা। মানে এক কদম এগিয়ে, শুভেন্দু অধিকারীর থেকে এক কদম এগিয়ে। ভালো কথা, তুমি তো আবার নিজেকে বলো মুসলিম দরদি, তাহলে উত্তরপ্রদেশের সাম্বালের মুসলমানদেরকে রক্ষা করার জন্য কোন বাহিনী পাঠাতে হবে বললেন না তো? উত্তরাখণ্ডের মসজিদে আজান দিতে গেলে নাকি প্রশাসনের পারমিশন লাগবে, যেটা সম্পূর্ণ সংবিধানের 25 নম্বর ধারাকে উল্লঙ্ঘন করলো, আক্রমণ করলো। সেই জন্য তো দুটো কথা বলতে শুনলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাহলে উত্তরাখণ্ডের আইন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কোন বাহিনী পাঠাতে হবে? প্রশ্ন করবেন না? এই প্রশ্ন করে বলেই তো নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, এই প্রশ্ন করে বলেই তো নওশাদ সিদ্দিকী মুসলমানদের দল। মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে হবে না? 2.5 বছর ধরে মণিপুরে জাতি দাঙ্গা চলছে, 400-র অধিক মানুষ মারা গিয়েছে, হাজার হাজার মানুষ ঘর ছাড়া, মন্দির থেকে শুরু করে গির্জা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আগুন লাগানো হচ্ছে, ওখানকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। 2.5 বছর ধরে আটকাতে কেউ এটাকে বন্ধ করতে পারছে না। তাহলে কোন বাহিনী পাঠানোর দরকার? ওখানে তো বাহিনী পাঠাতে হবে, সেটা বললেন না। মানে সবার ধান্দা কি বলুন তো? ভোট। আপনাকে এখন ঘরের মধ্যে ঢুকিয়ে ফেলেছে মমতা ব্যানার্জি, চাবি এখন মমতা ব্যানার্জির হাতে। ও খেতে পান না পান দেখার দরকার নেই, ঘরে তো ভরে ফেলেছি, পশ্চিমবাংলার মুসলমানদের ভোট পকেটে ভরে নিয়েছি। এবার পশ্চিমবাংলার হিন্দু ভোট যেটা হাতছাড়া হয়ে গিয়েছে সেটাকে ফিরিয়ে আনতে হলে কি হবে? দীঘায় জগন্নাথ মন্দির করতে হবে। কে বড় হিন্দুদের লিডার তৈরি করতে হতে হবে? শুভেন্দু অধিকারী বড় হিন্দুদের নেতা না মমতা ব্যানার্জি বড় হিন্দুদের নেতা? এই রেষারেষি চলছে। ওই জন্য কেউ বলছে পেট্রোপোল সীমান্তে চলে যাচ্ছে, আর কেউ বলছে আবার শান্তি বাহিনী পাঠাতে হবে। এখন হিন্দু ভোট দরকার, শুভেন্দু অধিকারীরও দরকার, মমতা ব্যানার্জিরও দরকার। সেই জন্য এরা এই করছে আর আমাদের মধ্যে হিংসা ছড়াচ্ছে। আচ্ছা বলুন তো, আমাদের পশ্চিমবাংলার কথা বলছি, বেশ কয়েকটা চ্যানেলে রীতিমতো যেভাবে খবর করছে, যেভাবে খবর করছে, পশ্চিমবাংলা তার ইফেক্ট পড়ছে না হিন্দু মুসলমানের মধ্যে? তাহলে পশ্চিমবাংলার শাসনে কে আছে? তৃণমূল। তার সুপ্রিমো শাসন কার্যের সরকারের প্রধান আছে। কটা চ্যানেলের বিরুদ্ধে মামলা করেছে? কেন করেনি? এটা তো মজা দেখছে। এটা বহুত বড় গভীর রহস্য। একজনকে দিয়ে এখানে এসে প্রোগ্রাম করাবে, কি বলবে? এই পালিতপাড়ার সমস্ত মুসলমানদেরকে তাড়িয়ে দেবো, প্রোগ্রাম করে চলে গেল। তারপরে এসে তৃণমূল মলম লাগাবে, একটাও মুসলমানকে যেতে দেবো না, আমার বুকের ওপর দিয়ে গেলে যাবে। আর আপনি কি ভাববেন, এই দেখেছো ও বেটা মুসলমানদের তাড়াবে বলছে, এই বেটা বলছে মুসলমানদের রেখে দেবো। ঘোড়ার ডিম। বিজেপির ঘোষিত নীতি, আপনাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক ওরা করতে চাইছে। বিজেপি আসলে আপনি সতর্ক থাকবেন, কথা বললেও সতর্ক থাকবেন। আর যদি আপনার আপন লোক এসে আপনাকে ছুরি চালিয়ে দেয়, বুঝতে পারবেন?